প্রথম খণ্ডের প্রথম পাঠ, আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। এই আয়াত থেকে আমরা বুঝতে পেরেছি কোরআন ও হাদিসের ভাষা আরবি, আর আমাদের উদ্দেশ্য হলো সহজে কোরআন ও হাদিস বোঝা এবং এর আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যাওয়া। তাই কোরআন ও হাদিস বুঝতে হলে আরবি ভাষা শিখতে হবে। এতটুকু সবাই বুঝতে পেরেছ? এতটুকু বুঝতে পেরেছ সবাই? আরবি ভাষা শেখার মূল উপাদান তিনটি। এক, আক্ষরিক বর্ণজ্ঞান। ভাষার সাংকেতিক চিহ্নকে আক্ষরিক জ্ঞান বলে, যেমন আলিফ বা তা সা, এগুলো। শাব্দিক জ্ঞান, একাধিক বর্ণ পাশাপাশি বসে যদি কোনো অর্থবোধক অর্থ প্রকাশ করে তাকে শব্দ বলে, যেমন কিতাবুন, কলামুন, বাইতুন, এগুলো কি শব্দ? এগুলো কি শব্দ? তিন, বাক্য জ্ঞান। একাধিক শব্দ পাশাপাশি বসে যদি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে তাকে বাক্য বলে, যেমন যেমন কি হাদা কিতাবুন, যেমন আরেকটা বলো, জোরে বলো, হাদা কলামুন, একই রকম হয়েছে। আল কিতাবু জাদিদুন আছে, তুমি আরেক রকম আরেকটা বলো, একই রকম হয়েছে। তিলকা হাকিবাতুন জাদিদাতুন, এটা আরেক রকম হয়েছে, মাদুসিবাত আছে। আচ্ছা, এই তিনটি জ্ঞান যে সঠিকভাবে শিখবে তার জন্য আরবি শেখা সহজ হয়ে যাবে। আক্ষরিক জ্ঞান আমরা ইতিপূর্বে শিখেছি, তোমরা সবাই কি এখন আমরা আরবি শাব্দিক জ্ঞান ও বাক্য জ্ঞান শিখবো ইনশাআল্লাহ। তো আরবি শাব্দিক জ্ঞান শিখতে গিয়ে আমরা যে কোনো একটা শব্দ তো শব্দ আমরা দেখতে পাচ্ছি এখানে দাগ দিয়েছি শুধু, কিন্তু শব্দ লিখি নাই। শব্দ হলো তিন প্রকারের। কয় প্রকারের? হয়তো পুরা কোরআনে, পুরা কোরআন হচ্ছে আরবি ভাষা, হাদিসের সব কিতাব হচ্ছে আরবি ভাষা। এই আরবি ভাষার মধ্যে যত শব্দ আছে সব তিন প্রকারের। হয়তো শব্দটি এসএম, অথবা শব্দটি ফেল, অথবা শব্দটি হরফ। এসএম অথবা ফেল অথবা হরফ। বুঝতে পেরেছ?
জি।
যদি শব্দটি এসএম হয় তার পরিচয় হবে পাঁচটি, যদি ফেল হয় তার পরিচয় হবে সাতটি, যদি হরফ হয় তখন তার পরিচয় হবে দুইটি, যদি এসএম হয় তার পরিচয় কয়টি হবে?
পাঁচটি।
আর যদি ফেল হয় কয়টি পরিচয় হবে?
সাতটি।
যদি হরফ হয় কয়টি পরিচয় হবে?
দুইটি।
এসএম কাকে বলে? যে কালিমা নিজের অর্থ নিজে প্রকাশ করে, তিন কালের কোনো কাল প্রকাশ করে না, তাকে এসএম বলে। যেমন কি এসএম এর উদাহরণ দাও। কিতাবুন, কলামুন, এগুলো হচ্ছে এসএম। ফেল ক্রিয়া, যে কালিমা নিজের অর্থ নিজে প্রকাশ করে, তিন কালের কোনো কাল প্রকাশ করে, তাকে ফেল বলে। অর্থ প্রকাশ করে, কালও প্রকাশ করে, তাকে ফেল বলে। যেমন একটি উদাহরণ দাও, ফাআলা। একটি উদাহরণ দাও, দিতেছে না। একটি উদাহরণ দাও, সামিয়া। ফাআলা সামিয়া। হরফ অব্যয়, যে কালিমা পরিষ্কার রূপে নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর নয়, বরং অন্য শব্দের উপর নির্ভরশীল, তাকে হরফ বলে। যেমন একটি উদাহরণ দাও, মিন, তারপরে ইলা। এখন আমরা এখানে সব এসএম এখানে আছে, দুনিয়ার যত এসএম আছে সব এখানে আছে। তো এসএম এর কয়টা পরিচয় হবে বলেছি? পাঁচটা পরিচয়ের মধ্যে প্রথম পরিচয় হবে শব্দটা আল ইসমু। দেখো এখানে কি লেখা আছে, বচন হিসেবে এস এম তিন প্রকার। এক বচন ওয়াহেদুন, দুই বচন মুসান্না, বহু বচন জামউন। এখন তাহলে আমরা দ্বিতীয় পরিচয় পাব। এসো আরবি প্রথম খণ্ডের ভিতরে আমরা এক বচন সম্পর্কে শিখব। এক বচন ওয়াহেদ যেগুলো শব্দ আছে সব এক বচন, একটি বোঝায়, একটি বই, একটি কলম, একটি খাতা, সবগুলো একটি বোঝায় না? তাহলে প্রথম খণ্ডে আমরা এক বচন সম্পর্কে শিখব। বুঝে আসছে? ফেলা যেগুলো আছে সেগুলো এক বচনের, বুঝে আসছে নি? এস এম যেগুলো আছে সেগুলোও এক বচন। তো এস এম এর দ্বিতীয় পরিচয় হবে এটা হয়তো আল ওয়াহিদু এক বচন হবে, অথবা শব্দটা মুসান্না হবে, অর্থাৎ বহু দ্বিবচন, অথবা শব্দটি হবে আল জামু বহু বচন। আল ওয়াহিদু, আল মুসান্না, আল জামু, এক বচন, দ্বিবচন, বহু বচন। যেই শব্দটার আমরা বিশ্লেষণ করব ওই শব্দটা হয়তো একটি মাত্র জিনিস বুঝালে তাকে ওয়াহেদ বলা হবে। আজ দুটি বুঝায় আল বই, দুটি বই, দুইজন শিক্ষক, দুইজন ছাত্র, দুটি বুঝালে তখন তার দ্বিতীয় পরিচয় কি হবে? আল মুসান্না। যদি এখানে হয় অনেকগুলো বই, অনেকগুলো মাদ্রাসা, অনেকগুলো মসজিদ। এখন আসো লিঙ্গ হিসাবে এস এম দুই প্রকার, পুল্লিঙ্গ মুজাক্কার, স্ত্রীলিঙ্গ মুআন্নাস। তিন নম্বর পরিচয় দেখো, যেই শব্দটির আমরা বিশ্লেষণ করব সেই শব্দটি হয়তো পুরুষ হবে অথবা স্ত্রীলিঙ্গ হবে। যদি পুল্লিঙ্গ হয় তখন তার পরিচয় হবে শব্দটি মুজাক্কার, আর যদি স্ত্রীলিঙ্গ হয় তখন শব্দটির পরিচয় হবে এটি মুআন্নাস।
তাকাও, তাহলে মুযাক্কার আর মুয়ান্নাস, পুল্লিঙ্গ আর স্ত্রীলিঙ্গ চেনার জন্য আরেকটি সহজ উপায় হলো প্রাথমিক, তোমরা যখন নাহ পড়বে, নাহমের ভিতরে মুয়ান্নাসের অনেকগুলো আলামত আছে, কোন কোন আলামতের ভিত্তিতে মুয়ান্নাস হয় সেটা বিস্তারিত আসবে। কিন্তু এ তোমাদের যেহেতু প্রথম আরবি ভাষা শিখার এটা শুরু প্রারম্ভিকা, তোমরা এতটুকু মনে রাখবে, দুইটা কথা মনে রাখবে, যেই শব্দটা মহিলা বোঝাবে, যে শব্দটা কি বোঝাবে সেটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। বিন্তুন অর্থ কি? মেয়ে, তো শব্দ এটা মেয়ে বোঝাচ্ছে, তাহলে এই শব্দটা কি? স্ত্রীলিঙ্গ। আচ্ছা, আর একটা আরো কিছু শব্দ আছে যেগুলো শেষে গোলতা থাকে, মাদ্রাসাতুন, হাকিবাতুন, কুররাসাতুন, শেষে গোলতা আসেনি। এই গোলতাওয়ালা শব্দগুলো এগুলো হলো মুয়ান্নাস। তাহলে কয়টা আলামত শিখলাম এখন? যেই শব্দের শেষে গোলতা থাকে অথবা যে শব্দটা গোলতা নাই কিন্তু মহিলা বোঝাচ্ছে, এই শব্দগুলো কি হচ্ছে? মুয়ান্নাস। বুঝতে পেরেছ? আচ্ছা, এখন বাকি শব্দগুলো মোজাক্কার, প্রাথমিকভাবে এগুলো ধারণা রাখবে, বাকি ইনশাআল্লাহ আরো কি কি কারণে মুয়ান্নাস হয় সেগুলো আসবে ইনশাআল্লাহ। এরপর আমরা সামনে আগাচ্ছি, চার নাম্বার পরিচয় বিশ্লেষণ করব। সে শব্দটা হয়তো মারেফা হবে অথবা নাকেরা হবে। মারেফা মানে কি? এটা আরবি শব্দ। মারিফা মানে নির্দিষ্ট, আর নাকিরা মানে কি? নাকিরা হচ্ছে অনির্দিষ্ট। মারিফা আর নাকিরা। যেমন যদি বলি বইটি আমাকে দাও, তোমাকে নির্দিষ্ট করে দিলাম বইটি দাও। বললাম যে ওই ছাত্রটিকে ডেকে আনো, ছাত্রটি মানে নির্দিষ্ট করে দিলাম। যে শব্দ নির্দিষ্ট করে, নির্দিষ্ট বোঝায়, সেই শব্দকে মারেফা বলে। তো আরবি ভাষায় যে শব্দের শুরুতে আলিফ লাম আছে সাধারণত তাকেই মারেফা বলে। এছাড়াও মারেফা সাতটি প্রকার রয়েছে, এগুলো তোমরা সামনে শিখবে। কিন্তু আমরা প্রাথমিকভাবে এটা মাথায় রাখবো যে শব্দটা শুরুতে আলিফ লাম আছে সেটা মারেফা, অথবা যে শব্দটা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে, সেটা হলো কি মারেফা। আর যদি মারেফা না হয় তখন সেটা হলো কি নাকেরা। মারেফা নাকেরা, অনির্দিষ্ট বোঝালে সেটা হলো নাকেরা। বুঝতে পেরেছ? এবার আমরা দেখি এই এস এম এর সর্বশেষ পরিচয়, এটা হলো চার নাম্বার পরিচয়। পাঁচ নাম্বার পরিচয় হলো যে এস এমটার পরিচয় লিখবো আমরা, সেই এস এমটার অর্থটা কি সেটা লিখবো আমরা। তো এই অর্থর আরবি হচ্ছে আল মানা। এখানে অর্থটা লিখবো, যে এস এম এর পরিচয় লিখবো সেটার অর্থটা লিখবো। স্বাভাবিকভাবে আমরা এটাই মুখস্থ করে নেব ভালো করে, এরপরে আমরা একটা একটা করে এস এম এর পরিচয় শিখবো। এতটুকু তোমরা বুঝতে পেরেছ?
জি।
এতটুকু তোমাদের খাতায় কি লিখে আছে? যাদের খাতায় লিখে নেই লিখে নাও। আটকানো।